যে মানুষগুলো আসলে আমাদের আসলে খুব একটা যোগাযোগ নেই, অ্যাট ইন ইউথদের যোগাযোগটা নেই। আমরা ইউথরা এখানে মূলত এই যোগাযোগ স্থাপনের কাজটাই করব, যাতে আমাদের তরুণ প্রজন্মের কথাটা আজকে এই মানুষগুলোর মানে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে স্টেক হোল্ডারদের কাছে যাতে পৌঁছায়, এটা নিশ্চিত করাটাই আমাদের লক্ষ্য থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা তো এখানে সবাই ছাত্র,
জি জি।
তাহলে আপনারা যে এই যে সংগঠন করছেন আজকে, আমাদের যে ইউনিভার্সিটি হোক, স্কুল হোক, কলেজ হোক, সেখানে শিক্ষার পরিবেশ কি হবে এ নিয়ে আপনারা কি কাজ করবেন?
এই বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাইনি, কারণ আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা সিদ্ধান্ত কিংবা মতামত দেওয়ার ক্ষেত্রে একটি সংগঠন হিসাবে আমাদের সবার মতামত গ্রহণ করতে হবে এবং সেগুলোর বেসিসেই আমরা আসলে একটা উত্তর এই বিষয়ে দিতে পারি। আমরা যখন আমাদের প্রথম সভাটা অনুষ্ঠিত করব, সেখানে আমরা এই বিষয়ে ইনশাল্লাহ আলাপ করব এবং আলাপ করার মাধ্যমে আমাদের সদস্যবৃন্দ এবং তারা যেভাবে অন্যদের কথাগুলো তুলে আনবে, অর্থাৎ তারা যে স্ফিয়ার থেকে বিলং করছে সেখানকার মানুষের কথাগুলো যখন তুলে আনবে, সেগুলোর বেসিসেই আমরা হচ্ছে কি এই বিষয়ে একটা মতামত দিতে পারি বলে আমি বিশ্বাস করি। তবে যদি ছোট করে বলতেই হয় তাহলে বলতে চাই যে একটা সুষ্ঠু শিক্ষা পরিবেশ তৈরির লক্ষ্যে যা যা করা প্রয়োজন, যে ধরনের কার্যক্রম করা প্রয়োজন, সেটার আমরা সর্বাত্মক চেষ্টাই করব। ধন্যবাদ।
আপনার একটু কথা আছে, সেটা হলো যে আপনি শুরুতেই বলছিলেন ইলিশের কথাটা বলছিলেন, একদিকে ইলিশ চায় অন্যদিকে ভারত দুবাই হাটে। এখানে কথা হলো গতকালকে একটি চিঠি আসছে, তারা পূজায় উপলক্ষে ইলিশ চায় বাংলাদেশের কাছ থেকে। কিন্তু আমরা যদি দেখি যে ভারতের সঙ্গে আমাদের একটি ব্যবসায়িক যোগাযোগ রয়েছে, গত বছরের জুন মাসে যখন আমরা দেখি যে পেঁয়াজের টন ছিল $220, সেটাকে পরবর্তীতে তার সঙ্গে 40% ট্যাক্স যোগ করলো, তারপরে জুনের পরে সেটাকে বন্ধ করে দিল, তার পরবর্তী সময় আবার $800 করা হলো প্রতি টন, পরবর্তী সময়ে সেটাকে কাট কাট করে আবার 500, বর্তমানে $550 এবং তার সঙ্গে 40% ট্যাক্স জুড়ে দিয়ে তারপরে বাংলাদেশে আপনার পেঁয়াজ রপ্তানির তারা একটা নির্দেশনা দিল। অথচ ভারত সবসময় বলছে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা কি বলবো এটাকে, মানে যে সর্বোচ্চ উচ্চতায় সম্পর্ক রয়েছে, এটা কি সম্পর্কের নমুনা? সেই জায়গায় আপনি গত বছর ইলিশ দিলেন সেখানে বাংলাদেশে 1100 টাকা কেজিতে, সেই 1100 টাকা কেজি ইলিশ ভারতের বাজারে বিক্রি হয়, পাইকারি বাজারে বিক্রি হয় 1700 থেকে 1800 রুপি কেজিতে। এই যে বৈষম্যটা যেটা আপনি বলছিলেন আর কি, আপনার পেঁয়াজ পাচ্ছেন না, এখানে 200 টাকা পেঁয়াজের কেজি কিনে হচ্ছে, তা আপনি ইলিশ দেবেন?
দেখুন, ভারতের সাথে আমাদের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হবে নাকি শত্রুতাপূর্ণ হবে, সেই উত্তরটা কিন্তু একদম পরিষ্কার। আমরা কারোর সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক কখনোই চাইতাম না। কিন্তু আপনি যেটা উল্লেখ করলেন সেটা ছোট করে বলি, আমাদের অনেক সময় মনে হয়েছে প্রতিবেশী কিছু কিছু রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক যেন বন্ধুত্বপূর্ণ হওয়ার পরিবর্তে মনিব এবং ভৃত্যের সম্পর্কে পরিণত হচ্ছিল, বিশেষ করে গত 15 বছর ধরে, এবং আমরা এটা ডেফিনেটলি চাই না। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যেন সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের ফরেন পলিসি চেঞ্জ না হয়ে যায়, সেজন্যই জনগণের যে ভয়েসটা সেটা সরকারের কাছে পৌঁছে দেয়া এবং জনগণের মধ্যে জনসচেতনতা তৈরি করার প্রয়াস নিয়ে কিন্তু আমাদের স্পিক বাংলাদেশের কর্মপন্থা নির্ধারিত হবে।